আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে আমার লাউয়ের জমি। এই লাউয়ের জমিতে হচ্ছে 6 ফিট দূরে দূরে হচ্ছে লাউ গাছ লাগাইছিলাম। কয়েকটা জাত লাগাইছিলাম, তিনটা জাতের, কী কী জাত মনে নাই। তবে আলহামদুলিল্লাহ খুব ভালো লাউ বিক্রি করছি। 90 টাকা পর্যন্ত পাইকারি রেট পাইছিলাম। সর্বনিম্ন 10 টাকা, 15 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি করছি, ঠিক আছে? তা আলহামদুলিল্লাহ লাউ চাষ খুব ভালো, কিন্তু সময় মতো করতে হবে, টাইম টাইম। আর এই জমিটাতে হচ্ছে এবছর শসা চাষ করার জন্য নিয়ত করছি। অলরেডি আমি কিন্তু শসার বীজ লাগাই দিছি। তবে এবছর মনে হচ্ছে যে শসা কিন্তু এবার ফুলকপির মতো হতে পারে। ফুলকপি যেরকম 2 টাকা, 5 টাকা, 1 টাকা করে এরকম হইতে পারে। কারণ সারা দেশে যে পরিমাণ রমজান টার্গেট করে হচ্ছে শসা মানুষ আবাদ করতেছে, তাতে আমার খুবই ভয় লাগতেছে, কিন্তু তবুও চাষ করে ফেলছে, এখন কিছু করার নাই। আর হচ্ছে এখানে টোটাল আমি তিনটা জমি চাষ দিতেছি। একটা জমিতে হচ্ছে শসা লাগাইছি, প্রায় 20 শতাংশ জমির মতো, খুব বেশি জমি না। আর হচ্ছে দুইটা জমিতে, একটাতে হচ্ছে ধুন্দল আর একটাতে হচ্ছে চিচিঙ্গা। টোটাল হচ্ছে তিনটা জমিতে এবার হচ্ছে আমি চাষ করতেছি। আর আরেকটা পরিকল্পনা করছি, আপনারা হয়তো অনেকে জানেন, গত 6 বছর যাবত হচ্ছে আমি পেয়ারা চাষের সাথে যুক্ত, যার কারণে আমার অনেকগুলা পেয়ারা গাছ হচ্ছে ধ্বংস হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, মানে বয়স বেড়ে যাওয়ার কারণে ওইগুলা হচ্ছে এখন আর বেশি ভালো ফলন হয় না, আর উৎপাদন খরচ তো বেড়ে গেছে, যার কারণে হচ্ছে পেয়ারা গাছ অনেকগুলো কেটে ফেলছি। তো ফাঁকা জায়গাগুলোর মধ্যে এরকম শসা, ধুন্দল, চিচিঙ্গা করতেছি। আর যেগুলো পেয়ারা গাছ আছে, আমি নিয়ত করছি যে হচ্ছে ওই প্রত্যেকটা পেয়ারা গাছের গোড়ায় একটা করে হচ্ছে ধুন্দল গাছ লাগাই দিব, যাতে ওইটাই হচ্ছে আমার মাচার কাজ করে। কারণ এই পেয়ারা গাছগুলো এখন উঠাইতে গেলে পরিশ্রম হবে অনেক এবং শ্রমিক খরচ যাবে, আবার এগুলো পরিষ্কার করা, আবার চাষ দিয়ে আবার হচ্ছে মাচা করা। তো এই সময়টা আসলে এখন আর নাই, যদিও একটু পেছনে পড়ে গেছি, আরও আগে লাগানো উচিত ছিল। যার কারণে এই পরিকল্পনা নিছি। আমি আপনাদেরকে এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আশা করি প্রত্যেক দিন ইনশাল্লাহ আমার কাছ থেকে একটা করে ভিডিও পাবেন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জাহিদ হাসান। আপনারা জানেন যে অনেকেই, আমি একজন কৃষক, একজন কৃষি উদ্যোক্তা। তো সেই সুবাদে আমি হচ্ছে এই যে আমার পেছনে যে জমিটা দেখতেছেন, এটাতে হচ্ছে শসা চাষ করব বলে ভেবেছি এবং কি সেই পরিকল্পনা অনুযায়ী আমি কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছি। গতকালকে হচ্ছে আমাদের জমিতে চাষ করা হয়েছে এবং আজকে হচ্ছে গোবর দিয়ে এই যে এরকম বেড করে ফেলছে। আগামীকালকে ইনশাল্লাহ মালচিং পেপার করে আমি হচ্ছে বীজ রোপণ করে দেব। অনেকে হয়তো ভাবেন যে রমজান উপলক্ষে বেশি টাকা পাওয়ার আশায় আপনারা শসা চাষ করেন, আপনাদের তো আসলে নিয়ত ঠিক নাই। কিন্তু আপনাদেরকে বলি, আমরা যদি বেশি উৎপাদন যদি না করি, তাহলে তো বাজারের দাম আরও বেড়ে যাবে, তাহলে শসার দাম আরও বেড়ে যাবে। তাহলে কিন্তু ভোগান্তিতে কিন্তু সাধারণ রোজাদার যারা আছে এবং সাধারণ মানুষ যারা আছে তারাই কিন্তু পড়বে। যার কারণে আমরা কৃষকরা হচ্ছে রমজান উপলক্ষে বেশি উৎপাদন করি, যাতে দাম কম থাকে এবং কি সবাই খেতে পারে। রমজান উপলক্ষ করে বেশি আমরা আবাদ করতেছি বেশি টাকার লোভে, বেশি টাকার আশায়, সেটা কিন্তু আসলে আপনারা বলতে পারবেন না। কারণ আমরা যদি উৎপাদন বন্ধ করে দিই, আমরা যদি রোপণ যদি না করি, তাহলে কিন্তু আলটিমেটলি ওটার দাম কিন্তু আরও বেড়ে যাবে, ঠিক আছে? আশা করি পুরো ভিডিওটা আমার সাথে দেখবেন। আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে আমি শসা রোপণ করি, আমার শসা গাছে কী রকম শসা আসে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।